আপনারা যারা ওয়াইফাই ব্যবহার করে থাকেন, আপনি যখন ওয়াইফাই কানেকশন আপনার মোবাইলে দিবেন, দেখবেন যে ইন্টারনেট খুব স্লো কাজ করে থাকে। অর্থাৎ আপনি যে ওয়াইফাইতে যে পরিমাণ স্পিড আপনার পাওয়ার কথা, ওই পরিমাণ আপনি কিন্তু গতি পাচ্ছেন না। এর জন্য ভাই আপনার ফোনে কিছু সেটিং যদি আপনি করতে পারেন, আশা করি আপনাদের যাদের ওয়াইফাই খুব স্লো কাজ করে থাকে তাদের ওয়াইফাই গতি দেখবেন যে সাথে সাথে ভাই দশ গুণ বেড়ে যাবে। এই কাজটা ভাই সবাই শিখে রাখেন, ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আইডি যারা ফলো দেননি, কষ্ট করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। কীভাবে করবেন? এই কাজটা করার জন্য জাস্ট আপনার মোবাইলে কোন জায়গায় সেটিংস আছে, জাস্ট সেটিংসে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে আপনার মোবাইলে কোন জায়গায় ডেভেলপার অপশন আছে। যদি ডেভেলপার অপশন না থাকে তাহলে ভাই এটাকে আপনাকে চালু করতে হবে। ভিডিও আমি শেষে বলে দেবো কীভাবে এটাকে আপনি চালু করবেন। জাস্ট আপনার ফোনে কোন জায়গায় আছে, দেখেন আমার মোবাইলে এই যে শেষে দেখতে পাচ্ছেন লেখা আছে ডেভেলপার অপশন, কিন্তু আমার মোবাইলের শেষের দিকে। অনেকের মোবাইলে যদি না থাকে, আপনি এই দেখতে পাচ্ছেন সার্চ বার, এই সার্চ বার আপনি ক্লিক করে এখানে ডেভেলপার লিখে সার্চ করলে কিন্তু ডেভেলপার অপশনটা ভাই চলে আসবে। দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, এখানে আমি ট্যাপ করে দেবো। ট্যাপ করার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু আপনার সামনে কিন্তু চলে আসবে। এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে নিচের দিকে এরকম যাবেন, নিচের দিকে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন দুটো অপশন কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, লেখা আছে ইনাবল ওয়াইফাই ভার্বোস লগিং। এই অপশনটা কিন্তু সবার মোবাইলই ভাই থাকবে। আপনি যে কাজটা করবেন, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ থাকবে, জাস্ট এটাকে আপনি ক্লিক করে অন করে দিবেন। এরপরে দুই নম্বর অপশন, এই যে নিচে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন ওয়াইফাই সেভ মোড, ভালো করে খেয়াল করুন, ওয়াইফাই সেভ মোড, এটাকে দেখবেন অফ আছে, জাস্ট আপনি এটা ক্লিক করে অন করে দিবেন। এই দুইটা অপশন আপনি যখনই অন করবেন তখনই দেখবেন যে আপনার ফোনে ইন্টারনেট গতি ভাই সাথে সাথে বেড়ে যাবে। এখন একটা বিষয় হলো, আমি বলেছিলাম যদি আপনার ফোনে এই যে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, এই অপশনটা যদি আপনার ফোনে আপনি খুঁজে না পান, কিভাবে এই অপশন আপনার ফোনে চালু করবেন সেটা অবশ্যই আপনি জানতে পারবেন। কীভাবে চালু করবেন? চালু করার জন্য এই দেখতে পাচ্ছেন সবার ফোনে কিন্তু লেখা আছে অ্যাবাউট ফোন, ভালো করে খেয়াল করুন, সবার ফোনে কিন্তু অ্যাবাউট ফোন এই অপশনটা মোবাইলের শেষের দিকে থাকে। জাস্ট এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসে। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে, ভালো করে খেয়াল করুন, সফটওয়্যার ইনফরমেশন লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এরকম চলে আসে। আসার পর আপনি যে কাজটা করবেন, লেখা আছে বিল্ড নাম্বার, এই যে দেখতে বিল্ড নাম্বার, এখানে আপনি এই ফিঙ্গার দিয়ে এরকম সাতবার ট্যাপ করবেন। সাতবার যখনই আপনি ট্যাপ করবেন তাহলে দেখবেন যে আপনার ফোনে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন লেখা আছে, ভালো করে খেয়াল করুন শেষের দিকে এই যে ডেভেলপার অপশন, এই অপশন কিন্তু আপনার ফোনে ভাই চালু হয়ে যাবে। চালু হওয়ার পরে এরপর দেখো এরকম চলে যাবেন, যাওয়ার পর আপনি নিচের দিকে যাবেন, এরকম নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর দেখেন এই অপশন দুটো কিন্তু ভাই চলে আসে। এই দেখতে পাচ্ছেন একটা অপশন আর একটা অপশন। যারা এই অপশন দুটো আপনি চালু করতে পারবেন, যারা ওয়াইফাই কানেকশন ব্যবহার করে থাকেন অবশ্যই আশা করি তাদের ওয়াইফাই স্পিড ভাই হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে। ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।